হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ডিসেম্বর মাসের চমক একটু অফার নিয়ে চলে এসেছি। মাত্র ৬৫০ টাকাতে মাইসুরি সিল্কের 4 পিসের পার্টিওয়্যার কালেকশন দেখতেই পাচ্ছেন। চমৎকার সব ডিজাইন আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালেকশনে আপনাদেরকে খুলে দেখাবো। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখানে ইন টোটালি আমরা হচ্ছে 6টি ডিফারেন্ট ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, আর প্রত্যেকটি ড্রেসে আনলিমিটেড, যার যেই কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন। তবে যেহেতু এগুলো অফারে পাচ্ছেন, সো ট্রাই করবেন খুব দ্রুত অর্ডার করে দেওয়ার জন্য, তাহলে আর মিস হবে না। রাইট now যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। দেখেন এত চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সিকোয়েন্সের একটি কাজ করা আছে। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, একদম টোটালি জামাটার মধ্যে সিকোয়েন্স প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটার ভিতরে হচ্ছে ইনার দিয়ে পরতে হবে, না হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা হচ্ছে এটা ফুলাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ার সাথে হচ্ছে ইনারের কাপড় দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ইনারের কাপড় সহকারে সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে। আর যেই ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই। খুবই সুন্দর, শীতের জন্য যারা নিতে চাচ্ছেন এই ড্রেসটা নিয়ে ট্রাই করতে পারবেন। খুবই ভালো একটি ড্রেস। ভালো বলতে এগুলো 650 টাকার যে কোয়ালিটিটা আছে সেই অনুযায়ী খুবই ভালো আপনারা বলতে পারেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। রাইট now এটার যে ডিজাইনগুলো আছে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে নেক্সট ডিজাইনটা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথেই আপনারা এক্সট্রা এক্সট্রা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা দেওয়া আছে। এখন যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা দারুণ স্টাইলে করা আছে, মাত্র 650 টাকাতে। হ্যাঁ, আরও অনেকগুলো ডিজাইন আছে, যেহেতু 6টি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা একটু লেন্দি হবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি ড্রেসের সৌন্দর্য আপনি বুঝতে পারবেন। বিশেষ করে গিফটের জন্য কিন্তু এই ড্রেসগুলো একদমই বেস্ট হবে। আপনি কম দামের ভিতরে খুবই ভালো লুকিং ফুল একটি ড্রেস দিয়ে দিতে পারেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি ডিজাইনে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। আর রাইট now আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন মিষ্টির মধ্যে। দেখেন কতটা দারুণভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে গাটাফুলভাবে এই প্যাটার্নটা আপনারা পেয়ে যাবেন। এটা হাতার কাপড়টা, রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাত্র 650 টাকাতে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারের কাপড় সহকারে দেওয়া আছে, এবং যে ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা দারুণভাবে করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার, মাত্র ৬৫০ টাকাতে। আর রাইট now হোয়াইটের মধ্যে একটি ড্রেস আপনাদেরকে দেখাবো। হোয়াইট কালার এই ড্রেসটা একটু খোলো, এটা খুবই সুন্দর একটি ড্রেস। এই ড্রেসটা আমি একটু খুলে দেখাচ্ছি। যারা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এটা কিন্তু একদম হোয়াইট না, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে যারা ড্রেস পছন্দ করেন আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। দেখেন কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এবং যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা দারুণ স্টাইলে করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার, মাত্র ৬৫০ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একদম শেষ যে ডিজাইনটা আছে, দেখেন কতটা চমকপ্রদভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটি ড্রেসের সাথে ইনারে কাপড় সহকারে পেয়ে যাবেন। হ্যাঁ, তো ৬৫০ টাকার ড্রেস অবশ্যই হচ্ছে কোয়ালিটি আপনার হচ্ছে ৬৫০ টাকার তুলনায় খুবই ভালো হবে, আপনার হাতে পেলে বুঝতে পারেন। বাট এত বেশি এক্সপেকটেশন রাখার প্রয়োজন নেই, যেহেতু আমরা ৬৫০ টাকা এটা আপনাদেরকে দিচ্ছি, ওভাবে আপনারা অর্ডার করে নিয়ে নেবেন অথবা সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ধানমন্ডি ৬ নম্বরে, অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার ১৭, লিফটে ৯ নাম্বার। এই শোরুমে আসলে পাবেন, আমাদের চাঁদনি চক শোরুমে এটা পাবেন না, because আপনারা জানেন এই রেঞ্জের ড্রেসগুলো হচ্ছে চাঁদনি চকে দেওয়া মাত্রই শেষ হয়ে যায়। সো যারা অর্ডার করবেন অনলাইনেও করতে পারেন। আমাদের এখানে ৩টি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।